আম, কাঁঠাল, লিচু পাকতে দেন আরও কিছু। স্বদেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। আজ জ্যৈষ্ঠ মাসের 6 তারিখ। এই যে লিচুটা দেখতে পাচ্ছেন, এই লিচুটা কিনেছি গাছের কাছ থেকে, সেটা হচ্ছে 120 টাকা কেজি। আর এটা যখনই হাট বাজারে চলে যায় তখন এটা 200 টাকা কেজি হয়ে যায়। বুঝতেই পাচ্ছেন এখন যারা মৌসুমি ব্যবসায়ী আছে তারা কতটা মুনাফা করে। এই যে লিচুগুলো, এগুলো কিন্তু এখন খুবই সুস্বাদু, মিষ্টি, এবং আমাদের যশোরের যে লিচুগুলো এগুলোর আটিও খুব ছোট এখন। তাই এখনও যারা লিচু খান নাই, আর 2-5টা দিন পরে খান, আরও ভালো রসালো মিষ্টি এবং সুস্বাদু লিচু আপনারা পাবেন। এটা গাছ পাকা লিচু, এটা কিন্তু গাছ পাকা লিচু, এতে কোনো ভেজাল নাই। যেহেতু গাছ থেকে কিনে নিয়ে আসছি, কোনো ভেজাল নাই। তারপরও সে যদি আগে পিছে স্প্রে করে, সেক্ষেত্রে তো আমাদের আর কিছু বলার নাই। আমরা কিন্তু গ্রামে থেকে এই 120 টাকা করে লিচু কিনে খেতে পারছি। আর শহরে যারা আছে প্রতি কেজি লিচুর দাম 300 টাকা পর্যন্ত হয়ে যায় কোনো কোনো ক্ষেত্রে। তা একটু ভালো দেখে শুনে কিনবেন, এটাই আশা করছি। তবে লিচুগুলো কিন্তু খুবই ভালো। আমি একটা লিচু একটু খুলে দেখাতে যাচ্ছি যে আসলে লিচুগুলো কেমন সুস্বাদু। এই যে লিচুগুলো দেখতেছেন, এটা কিন্তু খুব একটা বড় সাইজের এবং একটা বোম্বা সাইজের লিচু বলে আর কি। এই বোম্বাই সাইজের মতো লিচু। এই লিচুটা আমি আগেও খেয়েছি, খুবই মিষ্টি। তা আমি আপনাদের একটু খুলে দেখাবো এই লিচুগুলো কেমন। তাই লিচুটা ছুলছি, এর উপরের যে আঁশ আছে, এই আঁশটা কিন্তু খুবই পাতলা, মানে পেকে গেছে তো, ফুল পেকেছে এটা, যার ফলে এটা কিন্তু খুবই পাতলা। আর এই যে এতে কোনো ভেজাল নাই। আর এই লিচুগুলোর বিচিটা, মানে লিচুতে মাংস কিন্তু পর্যাপ্ত পরিমাণের আছে। এই যে লিচুর বিচি হচ্ছে এইটা। যেহেতু আমাদের যশোরের লিচি একটু বিচি বড় হয় অন্যান্য জায়গার থেকে, তারপরও যদি চাষ মানে একটু ভালো মানের চাষের লিচু হয় তবে কিন্তু সেটা আরও ভালো হয়। আপনার দিনাজপুরের দিকে বিভিন্ন ক্যাটাগরির লিচু আছে, নামের লিচু আছে, তারা কিন্তু আরও বেশি সুস্বাদু হয় ওখানে। ওখান থেকে এখনও লিচু আসা শুরু করছে। তবে আরও যদি 2-5 দিন পরে যদি আপনার লিচুগুলো কেনেন তবে হয়তো আরও ভালো কিছু পাবেন বলে আমি আশা করছি। যাই হোক, মৌসুমি ফলগুলো পরিপূর্ণভাবে পাকা শুরু করলে তারপরে আপনারা ক্রয় করবেন, তাতে কৃষক যেমন বাঁচবে, তেমন আমরা সাধারণ মানুষ যারা ভোক্তা আছি তারাও স্বল্প মূল্যে ভালো দামে ক্রয় করে খেতে পারবে। তো যে যেখান থেকে দেখছিলেন সবাইকে শুভেচ্ছা, আল্লাহ হাফেজ। আসলে সেই স্বাদ, আমরা ছোটবেলায় লিচুর যে স্বাদ পেয়েছি আসলেই সেই স্বাদ।